ঈদের দিনে ইনটেক অর্থাৎ শুধু ঈদের দিনের জন্য প্রথম আজকে নতুন জামা নতুন লুঙ্গি নতুন শার্ট কিনা অথবা পড়তে হবে এটার কোন সুবুত কোন অস্তিত্ব কোরআন শুননা কোন ওলামার বক্তব্যের মধ্যে নাই তাহলে ঈদ তো আল্লাহর দেওয়া তো সেটা তো কোরআনে থাকবে কর্মসূচি ঈদ তো রসুল্লাহামের বর্ণনা করা তো নবীজির পক্ষ থেকে তো বললো ঈদের দিনে পবিত্র কাপড় পরা পরিষ্কার কাপড় পরা পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নাত কিন্তু সেটা ইনটেক হইতে হবে একেবারে আজকেই প্রথম খুললাম এটা কোন কথা এটা কোন ধরনের হিসাব এটা সম্পূর্ণ আপনার ইসলাম বিদ্বেষী दुश्मनরা বানায় নিছে এক দিয়া দিবে এখন প্রতিদিন বিজ্ঞাপন দিতেছে ঈদ মানে নতুন জুতা ঈদ মানে বলে নতুন জুতা এটা তার বাফে ঠিক করছে ঈদ মানে নতুন জুতা তোমার বাফে ঠিক করছে এটা ঈদ মানে নতুন জুতা কি ঈদ মানে নতুন গহনা ঈদ মানে নতুন কিছু ঈদ মানে নতুন শাড়ি কে বলছে ঈদ মানে নতুন ঈদ শব্দের অর্থ বুঝি নতুন শাড়ি এটা কোন ডিকশনারিতে লিখবো আহ